পরমা আর কেউ নয়, আমারি যমজ বোন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সুদীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে ফিরে আসে সবাই। তাই অভ্র যখন তার কাকিমণি ও মাকে বলে সুদীপার সঠিক যত্ন তোমরা নিতে পারবা না, তখন পরমা বলে আমি পারব। পরমার কথা শুনে সবাই খুব খুশি হয়। এমন সময় পরমার বাবা মা চলে আসে সেখানে, আর পরমার মা বলে, পরমা তুই এই মেয়েটার জন্য এসব কেন করছিস? এত টাকা নষ্ট করেছিস, এখন আবার আয়ার কাজ করবি কেন? পরমা, তুই কি এসব কাজ কোনোদিনও করেছিলি? পরমার মায়ের কথাগুলো শুনে আদিত্য খুব মন খারাপ করে। পরমা উপায় না দেখে তার বাবা মাকে চলে যেতে বলে। তারপর তারা সেখান থেকে চলে গেলে পরমা সুদীপাকে নিয়ে ঘরে চলে আসে এবং সুদীপার খুব যত্ন নেওয়া শুরু করে। পরমার এত পরিশ্রম দেখে আদিত্য সহ বাড়ির সবাই খুবই অবাক হয়। এভাবে কয়েকদিন কেটে গেলে Sudeepa আস্তে আস্তে সুস্থ হতে থাকে। এদিকে পরমার মা বাবা মেয়ের কষ্টের কথা ভেবে আবার চলে আসে চৌধুরী বাড়িতে। পরমার মা পরমাকে বলে, পরমা এবার চল বাড়ি যাই, কারণ এত কষ্টে তোকে রেখে আমরা বাড়ি ফিরব না। পরমা বলে, Sudeepa সুস্থ হওয়া না পর্যন্ত আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না। পরমার মা বলে, পরমা আমি তোর জন্য কষ্ট পাচ্ছি, তোর বাবা কষ্ট পাচ্ছে, এসবের কোনো মূল্য নেই তোর কাছে। এই অনাথ মেয়েটার জন্য তোর কিসের এত টান? অন্যদিকে Sudeepa অনেকক্ষণ যাবৎ কথা বলার চেষ্টা করতে থাকে। Sudeepa ভাবে আমার জন্য পরমাকে কত কথাই না শুনতে হচ্ছে। এমন সময় পরমার মা পরমাকে প্রশ্ন করে, পরমা তুই কি আমাদের মেয়ে? পরমা বলে, মাম্মা এটা তোমার কেমন প্রশ্ন? তোমার এই প্রশ্ন শুনে আমার মনে হচ্ছে তুমি কি সত্যি আমার মা? তা না হলে তুমি আমাকে এত প্রশ্ন কেন করছ? পরমার হঠাৎ মনে পড়ে যায় লকেটের কথা। তাই লকেটটা সবার সামনে বের করে বলে, পাপ্পা মাম্মা তোমরা বলো এই লকেট তোমাদের কাছে কেন? আর ঠিক এই লকেটের মতো সেম লকেট সুদীপার কাছেও দেখেছি। পরমার এসব কথা শুনে চমকে ওঠে তার বাবা মা। সুদীপাও বুঝতে পারে এই পরমাই তার হারিয়ে যাওয়া যমজ বোন। তাই সবার সামনে দাঁড়িয়ে পড়ে Sudeepa, আর তা দেখে অবাক হয়ে যায় সবাই। Sudeepa কাউকে কিছু না বলে নিজের রুমে ছুটে আসে এবং সেই লকেটটা নিয়ে সবার সামনে বের করে বলে, এই পরমাই আমার হারিয়ে যাওয়া যমজ বোন। সুদীপার কথা শুনে অবাক হয়ে চেয়ে থাকে সবাই। Sudeepa পরমার হাত থেকে লকেটটা নিয়ে পরমার মাকে দেখিয়ে বলে, এই দেখুন, ও পরমার নয় Swarupa. তাই Swarupa বোন হয়ে বোনের জীবন বাঁচিয়েছে, এটা কি আপনার কাছে অন্যায় বলে মনে হচ্ছে? যদি তাই হয় তাহলে আমরা দুবোন মিলে আপনার সব ঋণ পরিশোধ করে দেব। পরমা চমকে উঠে সুদীপার কথা শুনে এবং ভাবে, Sudeepa আমার বোন, এজন্যই ওর বিপদে আমার এতটা কষ্ট হয়েছে। অন্যদিকে সুদীপাকে একদম সুস্থ দেখে আদিত্য সহ বাড়ির সবাই খুব খুশি হয়। তো বন্ধুরা, এভাবে যদি পরমা ও সুদীপার আসল পরিচয় জেনে যায় সবাই, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।